গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে আমার সেই লাগে। আমি ক্যামেরাটা তো পাচ্ছ।
অ্যাকচুয়ালি তোমরা হয়তো বেশি দেরি করবো না। সো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে সকাল সকাল ইন্ট্রোটা দিচ্ছি, তার কারণ হচ্ছে আমার কাল থেকে লাগিয়েছে যে গোবিন্দভোগের চালের খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো।
খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো।
তো মেন কথা,
কালকে এনেই দেয়নি।
বায়না করছে।
ও এমন লোক, আমি বললাম তো আমি একটু খিচুড়ি খাবো, খিচুড়ি দিয়ে এনে দিল না। সুজয়কে দিয়ে আমি চালা নিয়েছি।
কালকে রাত্রিবেলা কে যাবে?
হ্যাঁ, আর এখন ওই যে দেখো এখন বানাবে, অত করে বললাম।
তাও এখন খিচুড়ি আমারই রান্না করতে হবে।
ও রান্না ভালো করে। ট্রু।
আর আমি লঙ্কা আনতে কোথায় গেছি জানিস?
কোন জায়গা?
আমি লঙ্কা আনতে প্রথমে আমাদের গ্রামের দোকানে গেছি, দোকানে লঙ্কা নেই। তারপরে গেছি মন্টু কলোনি, মন্টু কলোনির দোকান বন্ধ, দুটো দোকান দুটোই বন্ধ।
হুম হুম হুম। কালকে যেহেতু ভোট গণনা গেছে না, হুম হুম হুম।
আর তারপরে গেছি আমাদের ইসে যে রোডের ওই সাইড দোকান আছে, ওখানেও বন্ধ। আবার ওটাতে ঘুরে জগতের চালাতে লঙ্কা নিয়ে তাই বাড়ি এসেছি।
কালকে ভোট গণনা গেছে, সব জায়গা বাড়াবাড়ি হচ্ছে, ইয়ে হচ্ছে, কোথায় কি হচ্ছে কে জানে, কি দরকার কি তা না, ওই জন্য সব বন্ধ করে রেখে দিচ্ছে, কোনো ঝুট ঝামেলার মধ্যে কেউ নেই। দিয়ে দেখা যাক।
তো এখন এই যে খিচুড়ি, তো আমি খিচুড়ি বসিয়ে দেবো একবারে। চলো লঙ্কা শিমলা কাটতে লাগবো।
লঙ্কা নাকি শিমলা কাটবে। তুই সর, হতে বলে আমি বসাচ্ছি, তুই সর সর সর।
দাঁড়া দাঁড়া,
হতে বলে আমি রান্না করে দিই লঙ্কা। সরাতে কীভাবে রান্না করতে হবে প্রথমে?
কি বাবা আবার শুনে কি আছে, শোনার কি আছে?
জ্বালা দিছিস?
ওর নিচে থুয়ে নাও লঙ্কা, হয়তো
চলো প্রথমে দেখো আমার মা ক্যামেরা ধরে, আমার মা ক্যামেরার উপর দিয়ে এরম এরম কথা বলে।
না অ্যাকচুয়ালি তোমরা হয়তো বুঝতে পারো যে এগুলো ভাজা রয়েছে কেন।
মনে করো ক্যামেরাটা তো পাচ্ছ।
যেহেতু আমি বাজারে লঙ্কা আনতে গেছিলাম, ওই ফাঁকে আমার মা এগুলো সব
আমার মা ডাল দিয়ে চাল দিয়ে সব ভেজেই রেখে দিয়েছে, শুধু এখন রান্নাটা করবে।
ডাল দিয়ে চাল দিয়ে না, শুধু ডালটা আর সবজিটা ভেজে রেখেছে।
এই যে ডাল ভাজা
এই লঙ্কা এরম আস্তে আস্তে থাকবে,
ভালো লাগে তো,
খারাপ লাগবে নাকি?
বাড়তি করে তুলি।
তবে এই ডাল ভাজা এখন উঠিয়ে রাখবে, কি হাঁপাচ্ছে রে ভগবান।
ডাল ভাজা ভালো লাগে খেতে, জানো? আমি
না
প্রথমে এদিকে বসে দিচ্ছে হাঁড়ি, হাঁড়ি না চাষ না গামলা। 500 চালে রান্না করবো, গামলা দিচ্ছে এত বড় একটা। ওরা সবজি মবজি আছে না?
ওটাই তো মজা। সরষের তেল দেবো,
সাদা তেলই দাও,
সরষের তেল তো ভালো লাগবে না?
সাদা তেল তো ভালো লাগবে।
তো এখন এই যে তেল দিয়ে দেবো।
হ্যাঁ যাও তেল দিয়ে দেবে, যাও খোলো, যাও তেল দেবে। রান্না দেখো, ইয়েস। তেল দিয়ে দিল, ওকে। তারপর পাঁচ ফোড়ন।
এই যে এখন দিয়ে দিলাম 5 ফোড়ন।
এই জন্য রান্না কোনটা বসাতে জানিস? এইটা বসাতে, এটা বড় এমনিতে।
এটা হচ্ছে বড়।
দিয়ে দাও।
তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আর আমার বোন খুন্তি আনতে যে নিজেই হারিয়ে গেছে।
লঙ্কা দিয়ে দিচ্ছে, সবজি দিয়ে দিচ্ছে, কিছু নড়ায় না, তার আগে সব দিয়ে দেয়। কি রান্না করবে কি জানে।
আসি আসি।
ও বাপরে, আমি ঠিকই পারবো।
মানে রান্নার আগেই সব একদম। এবার দিয়ে দিল ডাল,
কথা বল, কথা বল।
তো এখানে ডাল দিয়ে দিলাম।
হ্যাঁ, তারপর তারপর কি হবে?
ধরাতে পারছি না কিছু আমি।
ওই ধরাতাটা নিয়ে
তারপর কি? তারপর
তারপরে নাড়াবো আবার কি, সব একবার ভাজা হয়ে গেছে, এখনই দিয়ে দেবো চাল।
তাহলে নাড়া ভাজা করে নিক, তারপর আবার কথা হবে।
ভাজা হয়ে গেছে, বাজিয়ে রাখি।
মা আগে থেকে সব
ওই দেখ
চাল দিয়ে দিল।
এই যে চাল, এই কটা চাল মা আর নেই।
হয় না,
চাল কিনান মানা কিছু না।
কালকে দিলাম সুদারে 500 টাকা, মোটো ওই কটা চাল।
আমার শুনি তো বলতে আমি 500 চাল নিয়ে আসবি।
হ্যাঁ
এইদিকে দিয়ে দিলাম চাল এখন।
জল দিয়ে দাও এই খিচুড়ি।
আর তোমরা কে কে গোবিন্দ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো।
আমার মা ক্যামেরা নিয়ে এক জায়গায় ধরে রেখে দেয়।
তা কি করবো?
এখন ওর ভিতরে গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে আমার সেই লাগে, আমি কিন্তু আর কোনো খিচুড়ি আমার ভালো লাগে না। একটাই গোবিন্দভোগ চালের খিচুড়ি ভালো লাগে, বেগুন ভাজা দিয়ে, মাংস দিয়ে, ডিম ভাজা দিয়ে
হ্যাঁ, খিচুড়ি, খিচুড়ি আবার তার সাথে আবার মাংস,
ভালো লাগে।
খিচুড়ির সাথে ভালো লাগে ইয়ে না পোলাও হবে বা
বেগুন ভাজা, ডিম ভাজা, এখানে তো পোলাও। শোনো, জল দিয়ে দিল এবার। আর কোনো চাল নেই চলো তো কথা, যে কোনো চাল কিনে জানিস কেন,
আর একটা বোতল নিয়ে আয়, আর একটা বোতল নিয়ে আয় তো,
আর হবে না, 500 চাল হবে।
খাওয়ার লোক অনেক।
আর একটা বোতল নিয়ে আয়।
তো চলো, জল ঢেলে দিয়েছে।
কি এখন এই জল আর এক বোতলও দেবো,
ও নিজের মতো নিজে শুধু কাজ করেই যায়, ও একটু কথা বলে না।
তো এখন এই যে আর এক বোতল জল দিয়ে দেবো।
হ্যাঁ নেই আর দেওয়ার নেই তো,
এবার দেবো একটু লবণ, এবার এটা দিয়ে হেলাবো একটু।
লবণ
তো চলো এখন এটাকে ঢেকে দেবো, আর তারপর তোমাদের সাথে আবার দেখাবো যখন কি মানে এটা হোক একটু, তারপর চলো।
এদিকে আমার দাদা খিচুড়ি রান্না করেছে, ঠিক আছে? 500 চালের খিচুড়ি কেউ বলবে? আমি তো অবাক, মনে হচ্ছে 2 কেজি চালের খিচুড়ি।
এখন খিচুড়ির ভিতরে ঘি, খিচুড়ির ভিতরে দেবে ঘি।
তো এখন দিয়ে দেবো ঘি, এই দিয়ে দিলাম। তো দেখো
বেশি দিস না, ব্যাস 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 ব্যাস, না সব দিস না। এই তোরা আমি সব ঘি দিতে বলেছি
ঘি যত বেশি দেবো তত ভালো।
না, মুটকি হয়ে যাবে না, এমনি মোটা হয়ে যাচ্ছে। সবাই কমেন্টে শুধু বলে মিঠু দি মোটা হয়ে যাচ্ছে।
দেখো এখানে ঘি দিয়ে দিলাম। আহা, এ সে খিচুড়ি, ও
এবার খাবো খিচুড়ি, বেগুন ভাজা করে এবার। তো চলো দাদার হয়ে গেছে খিচুড়ি রান্না, এবার আমরা খিচুড়ি খাবো।
খিচুড়ি। তো এখন মা বেগুন ভাজবে, বেগুন ভাজার পরে তারপর তোমাদের সাথে একবারে চান করে খাওয়ার সময় দেখা হচ্ছে।
আমি এখনই খাবো।
তো এইদিকে দেখো আমি বাইরে একটু কাজ করছি, আর এরা আমাকে না ডেকে ডেকে খেতে বসে গেছে অলরেডি।
বাড়ি ছিল না, এইমাত্র আসলো।
হ্যাঁ
একটা বাজে খিদে লেগে গেছে।
সুন্দর হয়েছে।
মা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? তো এদিকে সবাই যে গোবিন্দভোগের চালের খিচুড়ি আর বেগুন ভাজা। ও তো চলো আমিও খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে কাজ করবো। আমি একটা Facebook গেমিং ভিডিও করবো বলে তার জন্য সবকিছু গোছাচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হবে।
ওই যে দাদা, আর দাদা তিনটে নিয়ে আস, দাদা লাগবে কাছে
চলো আমি খাওয়া দাওয়া করে নিই, চান টান করে যখন গেমিং ভিডিওটা করবো তখন তোমাদের সাথে একটু শেয়ার করবো।
তিনটে লাগবে।
তো চলো, এই যে এখন হয়ে গেছে বিকাল, আর বিকালবেলা তোমাদেরকে বলেছিলাম আমরা Facebook ভিডিও করবো, ওর জন্য সবকিছু রেডি করে নিয়েছি।
এইরকম ভাবে লোক যাচ্ছে, এরম লাগে।
আর আমরা Facebook ভিডিও কি করবো সেটা এই দেখো, এইদিকে এই যে সবকিছু রেডি করে নিয়েছি। আর Facebook ভিডিও করবে মা, এদিকে রয়েছে মা, আর এদিকে এই যে বোন।
মা, আম্মা, মা, বোন আর মা।
তো বোন আর মা মিলে দুজনে মিলে করবে Facebook ভিডিও, আর সেটা দেখতে পাবে আমার Facebook পেজে ujjal sikder। তো তাড়াতাড়ি রেডি হয়ে যাও। এই দেখো, তো তিনজনে মিলে দুজনে মিলে করবে, আর যে জিতবে এখানে তো পুরস্কার রয়েছে, প্রাইসমেন্ট রয়েছে, সব কিছুই রয়েছে।
এখানে 1000 টাকা জিতলে আর হারলে হচ্ছে তোমার আটা।
হ্যাঁ, তো দেখা যাক কে জিতবে, কি মনে হয় কে জিতবে?
হারবে আমার মা জিতে যাবে না মনে।
হ্যাঁ তো চলো বেশি দেরি করবো না।
অনেকক্ষণ ধরে বসে বসে দেখতে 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 দেখিনি। আমরা দেখছি প্রচুরক্ষণ ধরে টেকনিক দেখি।
হ্যাঁ, তো চলো গেমিংটা করে নি, গেমিং ভিডিওটা, তারপর তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। তো চলো,
এখন শুধু এইটা বের করে এমনি
তো এদিকে গেমিং ভিডিও আমাদের হয়ে গেছে, আর গেমিং ভিডিও জিতেছে হচ্ছে আমার মা, আর এই যে বোন হেরেছে, ওর জন্য এই যে আটা মাখানো হয়ে গেছে অলরেডি মুখে। কেমন লাগলো হেরে?
মজা।
মজা। তো দেখো এইদিকে এই যে সবজিগুলো সব মাই জিতেছে। তো চলো তোমাদের এটাও বলে দিলাম। আর পুরো ভিডিওটা দেখতে হলে আমার Facebook পেজে যেতে হবে, তার জন্য ujjal sikder পেজটাকে ফলো করে নিও। তো চলো টাটা, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আটা এই না।
এই এখন হয়ে গেছে রাত, ভেবেছিলাম বাইরে যাব কিন্তু সেটা যাওয়া হলো না। আর মা এখন আর কিছু বানায়নি, যেহেতু দুপুরবেলা এত খিচুড়ি রান্না করেছিলাম যে খিচুড়ি এখনো অবধি রয়ে গেছে। তো বোন ওই খিচুড়ি খেয়েছে, মাও খেয়েছে, আর বোন এই যে খেয়ে দিয়ে এখন এই যে রুমে চলে এসেছে।
হ্যালো, আমার খিদে লেগেছিল আজকে অনেক।
খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার বোন আজকে দুবেলায়, আজকে দিনটাই পুরো খিচুড়ির তরফ থেকে গেছে, তাই তো? তো চলো এখন আমিও খাওয়া দাওয়া করবো আর কি, খাওয়া দাওয়া করে এখন ঘুমাবো যেহেতু। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।